রাত তখন 10:30 বাজে। দিল্লি বাস টার্মিনালের ঝকঝকে আলোয় চারদিকে যাত্রীদের ভিড়। কেউ বন্ধুকে হেসে বিদায় দিচ্ছে, কেউ আবার তাড়াহুড়ো করে নিজের বাসের প্ল্যাটফর্মের দিকে দৌড়াচ্ছে। এই ভিড়ের মাঝেই এক বৃদ্ধ মানুষ ধীরে ধীরে এগিয়ে চলেছেন। গায়ে পুরনো জ্যাকেট, কাঁধে এক ঝোলা ধরনের পুরনো ব্যাগ। তার সাদা চুল আর ভাঁজভরা মুখ দেখে যে কেউ বলবে এই মানুষটা একেবারেই সাধারণ, হয়তো অবসরপ্রাপ্ত শিক্ষক অথবা কোনো সাধারণ কর্মচারী ছিলেন। তিনি লাইনে দাঁড়িয়ে বারবার নিজের টিকিট পকেট থেকে বের করে দেখেন, আবার ভাঁজ করে রেখে দেন। তার হাতে ছিল ভলভো এসি বিজনেস ক্লাস বাসের টিকিট, গন্তব্য দিল্লি থেকে মুম্বাই। কাউন্টারে বসা টিকিট চেকার অর্পিতা টিকিটটা দেখে হালকা ঠোঁট বাঁকিয়ে মুচকি হেসে বলল, বাবাজি, আপনার কোনো ভুল হয়ে গেছে নাকি? বৃদ্ধ কপাল কুঁচকে জিজ্ঞেস করলেন, কি হলো মা, টিকিট তো ঠিক আছে, তাই না? অর্পিতা মজা করে বলল, এটা কিন্তু বিজনেস ক্লাসের টিকিট বাবাজি, আপনি নিজে কিনেছেন তো, নাকি কেউ আপনাকে দিয়ে দিয়েছে? পেছনে লাইনে দাঁড়িয়ে থাকা এক লোক হেসে বলল, ম্যাডাম, মনে হচ্ছে ফ্রি এর টিকিট হাতে পেয়েছেন। এটা শুনে লাইনে দাঁড়িয়ে থাকা অন্য যাত্রীরাও হেসে উঠল।
বৃদ্ধ লোকটা চুপ করে গেলেন। তার মুখে কষ্ট স্পষ্ট দেখা যাচ্ছিল, তবু তিনি নিজেকে সামলে নিলেন। মা, এই টিকিট আমিই কিনেছি, পুরো দাম দিয়েছি, তিনি আস্তে করে বললেন। কাউন্টারে বসা অর্পিতা মজা করার ভঙ্গিতে তার জুনিয়র সহকর্মী অরুণকে ডেকে বলল, শোনো তো, বাবাজি নাকি ভলভো বিজনেস ক্লাসে যেতে চাইছেন, মনে হচ্ছে কোথাও গণ্ডগোল আছে। অরুণও হেসে এগিয়ে এসে বলল, বাবাজি, বিজনেস ক্লাস আপনার জন্য নয়, আপনি ইকোনমি সিটে বসুন, আমরা টিকিট বদলে দেব, দামও কম পড়বে। বৃদ্ধের বুকটা খারাপ হয়ে গেল। তিনি স্নেহমাখা কণ্ঠে জিজ্ঞেস করলেন, বিজনেস ক্লাস আমার জন্য নয় কেন রে বাছা? টিকিটের পুরো দাম আমি দিয়েছি, তবে কি বিজনেস ক্লাস শুধু দামি স্যুটটাই পরা ধনীদের জন্য? কিন্তু কাউন্টারের কেউই তার কথা শুনল না। তারা বারবার একই কথা বলল, বিজনেস ক্লাস আপনার জন্য নয়, যেতে হলে ইকোনমিতে বসতে হবে। এবার বৃদ্ধের চোখে জল এসে গেল। মা, আমার কষ্টার্জিত টাকায় এই টিকিট কেটেছি, বিজনেস ক্লাসে যাওয়া আমার অধিকার। তিনি অনুরোধ করলেন, কিন্তু কেউ পাত্তা দিল না। ঠিক সেই সময় টার্মিনালের ভেতরে ঢুকল এক লম্বা চওড়া ধনী লোক। দামি ব্র্যান্ডের কাপড় পরা, হাতে ঝকঝকে ঘড়ি, হাঁটার ভঙ্গিমাতেই যেন অহংকার ঝরে পড়ছে। সে সোজা কাউন্টারের দিকে এগিয়ে এলো।
লোকটা সোজা কাউন্টারের সামনে এসে বলল, মুম্বাই যাওয়ার জন্য একটা বিজনেস ক্লাস টিকিট চাই। কাউন্টারে বসা অর্পিতা হাসি মুখে বলল, স্যার, বিজনেস ক্লাসের সব সিট বুক হয়ে গেছে। ধনী লোকটা গর্বভরা ভঙ্গিতে পকেট থেকে ক্রেডিট কার্ড বের করে গলা চড়িয়ে বলল, আমি ডাবল ভাড়া দেব, এখনই একটা সিট চাই।
কাউন্টারে দাঁড়িয়ে থাকা সব কর্মী একে অপরের মুখের দিকে তাকাল। তারপর সবার চোখ গিয়ে পড়ল সেই বৃদ্ধ যাত্রীর ওপর, যিনি তখনও চুপচাপ দাঁড়িয়েছিলেন। একজন কর্মী এগিয়ে এসে কঠোর গলায় বলল, বাবাজি, আপনার বিজনেস ক্লাসের সিটটা ছেড়ে দিন। এই সাহেব আমাদের স্পেশাল কাস্টমার, ওনার খুব দরকার। আপনাকে আমরা ইকোনমি সিটে বসিয়ে দেব। বৃদ্ধ অবাক হয়ে বললেন, মানে কি? আমি তো টাকা দিয়ে নিজের নামে টিকিট কেটেছি, তাহলে কেন আমি আমার সিট ছাড়ব? কর্মী রূঢ়ভঙ্গিতে তার ব্যাগটা কেড়ে নিয়ে বলল, বাবাজি, আমরা যা বলছি তাই করুন, তর্ক করার দরকার নেই। বিজনেস ক্লাস আপনার মতো লোকেদের জন্য নয়। আপনার চেহারাই বলে দিচ্ছে যে আপনি সেখানে মানানসই নন। এই দৃশ্য দেখে অনেক যাত্রী অস্বস্তিতে মাথা নেড়ে নিল, কিন্তু কেউই মুখ খোলার সাহস করল না। বৃদ্ধের চোখে এবার টলমল করে জল নেমে এলো। তিনি বসে পড়লেন এক কোণে। কাঁপা গলায় বললেন, এত বড় অপমান! নিজের দেশে কি গরিবের কোনো মন নেই? বুড়ো বয়সের কোনো সম্মান নেই? তার কাঁপা কণ্ঠ শুনে দু একজন মহিলা চোখ নামিয়ে নিল। কিন্তু বাস টার্মিনালের কর্মীরা তখনও কঠিন স্বরে বলেই যাচ্ছিল, বাবাজি, নাটক করে লাভ নেই। বিজনেস ক্লাস আপনার জন্য নয়, এখানে আপনারা মানানসই নন। উঠুন, ইকোনমি সিটে চলে আসুন, আমরা এই টিকিটে আপনাকে একটু ডিসকাউন্টও দেব। বৃদ্ধ শেষ চেষ্টা করলেন, বাছারা, আমি সারা জীবন খেটে খেটে টাকা জমিয়েছি। আজ প্রথমবার ভেবেছিলাম একটু আরামে যাত্রা করব, কয়েক ঘন্টার শান্তির জন্যই ভাড়া দিয়েছি। কিন্তু মনে হচ্ছে শান্তি শুধু তাদের জন্য যাদের কাছে টাকা আর ক্ষমতা আছে।
আজ প্রথমবার ভেবেছিলাম একটু আরামে যাত্রা করব। কয়েক ঘন্টার শান্তির জন্য টাকা পয়সা বাঁচিয়ে বাঁচিয়ে দিয়েছিলাম। কিন্তু মনে হচ্ছে শান্তি শুধু তাদের জন্য যাদের কাছে টাকা আর ক্ষমতা আছে। কণ্ঠ ভেঙে এলো বৃদ্ধের। ঠিক তখনই দূর থেকে ভেতরে প্রবেশ করলেন এক ব্যক্তি। লম্বা চওড়া দেহ, মুখে কঠোর ভাব, কিন্তু চোখে অদ্ভুত এক কোমলতা। তিনি ধীরে ধীরে এগিয়ে এলেন। সাথে সাথে পুরো স্টাফ দাঁড়িয়ে গেল সোজা হয়ে, যেন বড় কোনো বিপদ সামনে এসে দাঁড়িয়েছে। তিনি ছিলেন বাস টার্মিনালের ম্যানেজার বিকাশ গুপ্তা। ম্যানেজার বিকাশ গুপ্তা থেমে বৃদ্ধের দিকে তাকালেন। তারপর স্টাফদের দিকে নজর দিয়ে বললেন, কি হয়েছে? কোনো সমস্যা আছে নাকি? সব ঠিক আছে তো? অর্পিতা তৎক্ষণাৎ বলল, স্যার, এই বুড়ো লোকটা বিজনেস ক্লাসের টিকিট নিয়েছেন, কিন্তু ঠিক তখনই বৃদ্ধ নিজের টিকিট ম্যানেজারের হাতে দিয়ে বললেন, বাবা, এরা জোর করে আমার টিকিট বাতিল করে আমাকে ইকোনমি সিটে পাঠাতে চাইছে। ম্যানেজার বিকাশ গুপ্তা টিকিটটা ভালো করে দেখলেন, তারপর নরম গলায় বললেন, বাবাজি, এই টিকিট আপনারই, আর বিজনেস ক্লাসের সবচেয়ে ভালো সিটও আপনারই। কেউই আপনার অধিকার কেড়ে নিতে পারবে না।
বৃদ্ধ কাঁপা কণ্ঠে বললেন, কিন্তু বাবা, এরা সবাই বলছিল আমি বিজনেস ক্লাসে বসার যোগ্য নই। এবার বিকাশ গুপ্তার মুখে রাগ ফুটে উঠল। তিনি সবার সামনে গম্ভীর কণ্ঠে বললেন, বাবাজি, বিজনেস ক্লাসে বসার যোগ্য তারাই যারা সম্মানের মূল্য বোঝে। বৃদ্ধের মুখে একটুখানি স্বস্তির ছায়া ফুটে উঠল। তিনি ধীর কণ্ঠে জিজ্ঞেস করলেন, বাবা, এই বাস কোম্পানির মালিক কে? বিকাশ উত্তর দিলেন, বাবাজি, ওনার নাম আদিত্য মল্লিক। তবে মাফ করে দিন, অভিযোগ করবেন না দয়া করে। বৃদ্ধ হেসে বললেন, না বাবা, অভিযোগ করার দরকার নেই। তুমি হয়তো টিকিটে লেখা নামটা খেয়াল করে দেখনি। এ কথা শুনে বিকাশ অবাক হয়ে গেলেন। তিনি দ্রুত টিকিটে লেখা নামের দিকে চোখ রাখলেন।
টিকিটে নাম লেখা ছিল আদিত্য মল্লিক। ম্যানেজার বিকাশের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি অবাক হয়ে বৃদ্ধের দিকে তাকিয়ে বুঝে গেলেন, যিনি তার সামনে দাঁড়িয়ে আছেন তিনি কোনো সাধারণ যাত্রী নন। কাঁপা গলায় তিনি জিজ্ঞেস করলেন, বাবাজি, আমি যা ভাবছি তাই কি সত্যি? বৃদ্ধ মাঝপথেই কথা কেটে দিলেন, হ্যাঁ বাবা, আমি Aditya Mallick, royal travels bus কোম্পানির মালিক। পুরো টার্মিনালে যেন বজ্রপাত হল। সব কর্মী স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তাদের জিভ জড়িয়ে গেল। যে মেয়ে একটু আগেই মজা করে হাসছিল, সে এখন ভয় আর লজ্জায় ঘামতে শুরু করেছে। কেউ কল্পনাও করেনি এই সাদামাটা পোশাক পরা সাধারণ দেখানো বৃদ্ধ আসলে এই বাস কোম্পানির প্রতিষ্ঠাতা, মালিক এবং চেয়ারম্যান আদিত্য মল্লিক। আজ তিনি নিজের টিকিট কেটে গোপনে যাত্রা করতে চেয়েছিলেন, দেখতে যে যাত্রীদের সাথে কিভাবে ব্যবহার করা হয়। আর আজ তিনি এমন এক শিক্ষা পেলেন যা কোনো মিটিং বা রিপোর্ট থেকে পাওয়া সম্ভব ছিল না। টার্মিনালে নিস্তব্ধতা নেমে এলো। কর্মীরা একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছে, যেন বিশ্বাসই করতে পারছে না অল্প কিছুক্ষণ আগেই যাকে তারা একজন সাধারণ অসহায় বৃদ্ধ ভেবেছিল, তিনি আসলে কোম্পানির প্রকৃত মালিক। বৃদ্ধ ধীরে ধীরে চশমা খুললেন, পোশাক একটু গুছিয়ে নিয়ে দীর্ঘশ্বাস ফেললেন। তার চোখে রাগও ছিল, দুঃখও ছিল। তার গম্ভীর কণ্ঠ চারদিকে গর্জে উঠল, তোমরা শুধু আমাকে অপমান করনি, তোমাদের কর্তব্যকেও অপমান করেছ। একজন যাত্রীর বয়স আর পোশাক দেখে বিচার করা, এই কি তোমাদের ট্রেনিং? তার কণ্ঠে দৃঢ়তায় পুরো হল কেঁপে উঠল। অর্পিতা, যে সবচেয়ে বেশি অভদ্রতা করেছিল, ভয়ে কাঁপতে শুরু করল। তার ঠোঁট থরথর করছিল।
কর্মচারীরা কেঁদে ফেলল আর বলতে লাগল, স্যার, আমরা জানতামই না আপনি কে। বৃদ্ধ লোকটি হাত তুলে তাদের চুপ করিয়ে দিলেন। গম্ভীর গলায় বললেন, এটা ব্যাপার না আমি কে। আসল ব্যাপার হল একজন যাত্রীকে, সে ধনী হোক বা গরিব, বুড়ো হোক বা তরুণ, তার অধিকার সম্মান, আর তোমরা সেই অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করেছ। সব স্টাফ নিস্তব্ধ হয়ে গেল। কেউ মাথা নিচু করে দাঁড়াল, আবার কারো চোখে পানি এসে গেল। ঠিক তখনই সেই ধনী ব্যবসায়ী ধীরে ধীরে সামনে এগিয়ে এলো, যার জন্য স্টাফরা বৃদ্ধযাত্রীর সিট কেড়ে নিতে চেয়েছিল।
এবার তার মুখেও লজ্জা ফুটে উঠল। সে বলল, স্যার, আমার দুঃখ হচ্ছে। আমি চাইনি আপনার সিট কেড়ে নিয়ে আমাকে দেওয়া হোক। আমি তো শুধু একটু অনুরোধ করেছিলাম। আসল ভুল করেছে স্টাফ। বৃদ্ধ মানুষটি হালকা হাসলেন আর বললেন, ভুল শুধু তাদের নয়, তোমারও। যখন তুমি দেখেছিলে একজন বৃদ্ধকে জোর করে উঠিয়ে দেওয়া হচ্ছে, তুমি চুপ কেন ছিলে? তোমার চুপ করা অন্যায়ের সমান। ব্যবসায়ীর মাথা লজ্জায় নুয়ে গেল। এরপর বৃদ্ধ লোকটি পুরো টার্মিনালের সামনে ঘোষণা করলেন, ম্যানেজার বিকাশকে বাদ দিয়ে পুরো স্টাফের তদন্ত হবে। যাদের ব্যবহার আর নীতি ভুল প্রমাণিত হবে, তাদের চাকরি থেকে চিরতরে বাদ দেওয়া হবে। আর ম্যানেজার বিকাশ গুপ্তাকে পদোন্নতি দিয়ে রিজিওনাল ম্যানেজার করা হলো। এই খবর শুনেই কর্মচারীরা কান্নায় ভেঙে পড়ল। স্যার, আমাদের ক্ষমা করে দিন, এমন ভুল আর হবে না, প্লিজ স্যার। কিন্তু বৃদ্ধের চোখে কোনো কোমলতা দেখা গেল না। তিনি দৃঢ় গলায় বললেন, যারা মানুষকে সম্মান দিতে ভুলে যায়, তাদের ক্ষমা করলে সেটা অন্যদের প্রতি অন্যায় হবে। টার্মিনালে উপস্থিত যাত্রীরা হাততালি দিতে লাগল। অনেকে মোবাইল তুলে ভিডিও করতে লাগল। কারো মুখে শোনা গেল, এই তো আসল নেতৃত্ব। এখন বোঝা গেল এই বাস কোম্পানি কেন সফল। বৃদ্ধ মানুষটি যাত্রীদের দিকে তাকিয়ে মৃদু হাসলেন এবং বললেন, আমি এই কোম্পানি গড়েছি যাত্রীদের সুবিধা আর সম্মান দেওয়ার জন্য, তাদের অপমান করার জন্য নয়।
যাত্রীদের চোখে সম্মান আর সহানুভূতির স্পষ্ট ছাপ ফুটে উঠল। ঠিক সেই সময় এক তরুণী, সম্ভবত কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, সামনে এগিয়ে এলো। সে আবেগ ভরা গলায় বলল, স্যার, আজ আপনি আমাদের এক মহামূল্যবান শিক্ষা দিয়েছেন। আমরা সবসময় ভেবেছি ক্ষমতার সম্পদের মানে হল অন্যকে ছোট করা, কিন্তু আপনি প্রমাণ করলেন আসল শক্তি হল অন্যকে সম্মান দেওয়া, না যে তাকে অপমান করা। সেদিনের পর থেকে পুরো বাস কোম্পানির স্টাফ বদলে গেল। তারা প্রতিটি যাত্রীর সাথে সম্মানজনক ব্যবহার করতে লাগল, আর ধনী গরিবের মাঝে আর কোনো ভেদাভেদ রইল না। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে, তবে দয়া করে ভিডিওটিকে LIKE দিন, SHARE করুন আর চ্যানেলটি SUBSCRIBE করুন প্রতিনিয়ত এই রকম সুন্দর সুন্দর গল্পের ভিডিও উপভোগ করার জন্য। এবং আপনারা আমাদের ভিডিওগুলো কোন কোন জায়গা থেকে দেখেন এবং কোন দেশ থেকে দেখেন, তা অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। যদি আপনাদের কাছে কোনো গল্প থাকে, তাহলে আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা আপনাদেরকে যোগাযোগ নম্বর দেব। সেখান থেকে গল্পগুলো আমাদেরকে পাঠালে আপনাদের নামসহ এই গল্পগুলো আমাদের চ্যানেলে আপলোড করা হবে। ধন্যবাদ।